প্রায় বাইশ দিন পর পাকিস্তান থেকে মুক্তি পেয়েছে বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ। খবর ছড়িয়ে পড়তেই খুশির হাওয়া গোটা দেশে। দুর্গাপুরে তার শ্বশুর বাড়িতে উপস্থিত জেলা বিজেপির নেতৃত্ব। প্রসঙ্গত, পেহেলগাঁওয়ে হিন্দু নিরীহ পর্যটকদের উপর জঙ্গি হানা, মৃত্যু হয় নিরীহ হিন্দু পর্যটকদের। তারপরই সীমান্ত পার করে ফেলাতে পাকিস্তান রেঞ্জার্সের হাতে ধরা পড়ে পূর্ণম কুমার। এরপর প্রায় বাইশ দিন পর বুধবার সকালে আটারি সীমান্ত দিয়ে তাকে মুক্ত করে ফিরিয়ে দেওয়া হয় নিজের দেশে। অপারেশন সিঁদুরের পর উৎকণ্ঠা বেড়েছিল সাউ পরিবারের। সেই উদ্বেগ ধরা পড়েছিল পূর্ণম কুমারের শ্বশুর বাড়িতেও। অবশেষে বাড়ির জামাই মুক্তি পাওয়ায় খুশির আমেজ বিএসএফ জওয়ান পূর্ণম কুমারের দুর্গাপুরের শ্বশুর বাড়িতে। বুধবার বিকেলে দুর্গাপুরের পূর্ণম কুমারের শ্বশুরবাড়িতে উপস্থিত জেলা বিজেপি নেতৃত্ব। পরিবারের লোকেদের শুভেচ্ছা জানান বিজেপি নেতৃত্ব।
बॉर्डर में अटका दिया था, वो तो मोटा मोटी आज तो उनको छोड़ दिया, रिहा कर दिया है। ये देशवासी होने के नाते सबका खुशी का बात है। तो हम लोग तो वहाँ नहीं जा पा रहे, यहाँ का बेटी है, हम लोग का दुर्गापुर का बेटी है, उसका हिसाब से हम आए हुए। चंद्रशेखर बनर्जी है वाइस प्रेसिडेंट, सुमंत मंडल कोकल मंडल सभापति है, सबका तरफ से हम लोग आए हैं, भाजपा का ओर से, मोदी जी का ओर से। माननीय मोदी जी भेजा है ये देने के लिए, इसको रखिए, ये खुशी का पूरा बात है
एकदम सभी लोग।
Bureau report, ninety nine news Bangla.
আপনারা দেখছেন ninety nine news Bangla.
বদলাবো আমরা।